বন্ধুরা, আর একটা ভিডিও, এই ভিডিওটা কিছুই না, নিজের অভিজ্ঞতা একটু শেয়ার করছি। যারা আমরা মধ্য চল্লিশে চলে এসেছি আর কি, ফর্টি প্লাস বয়স আর কি, আমরা সব জেনে বুঝে হয়তো বুঝি না বা বুঝতে চাই না, মানে আমাদের শরীর স্বাস্থ্যের কথা বলছি, আমাদের হেলথের কথা বলছি আর কি। এই সময় কিন্তু একটু ব্রেক মারা দরকার সমস্ত কিছুতে, বিশেষ করে যারা খেতে ভালোবাসেন বা যারা একদম শারীরিক কোনো পরিশ্রম করেন না, হাঁটেন না, কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি নেই তাদের জন্য। কারণ আমি রিসেন্ট বাবাকে নিয়ে কল্যাণীর এইমসে বেশ কয়েকবার যাওয়া হয়ে গেছে, বিভিন্ন বিশেষ করে বিএমবিএল হার্ট রিসার্চ সেন্টার থেকে করে নিজের ওয়াইফকে নিয়ে তিন চার মাস আগে পায়ের একটা অপারেশনের জন্য কলকাতার অনেক হসপিটালে ট্রাভেল করেছি, সরকারি বেসরকারি। তারও আগে ওয়াইফকে নিয়ে ব্যাঙ্গালোরে গেছিলাম আর কি। তো মাকে নিয়ে এই সকল যখন পরিবারের কোনো সদস্যকে নিয়ে বিভিন্ন হসপিটালে যখন ঘুরতে হয় বা নিজের জন্যও যখন গেছি বিগত এক বছরে আর কি, তো তখন দেখেছি যে অসংখ্য লোকের ভিড়। আপনি এসএসকেএম বা যেটাকে পিজি বলছি, আপনি কলকাতা মেডিকেল কলেজ, আপনি মুর্শিদাবাদ মেডিকেল কলেজ যদি যান, আপনি সামান্য যদি ডোমকল এসডি হসপিটাল যদি যান বা কোনো ব্লক হসপিটাল দেখবেন প্রচুর অসংখ্য রোগীর ভিড়। ডোমকলে দেখবেন আপনি সেই হসপিটাল সংলগ্ন এলাকায় প্রচুর ওষুধের দোকান, বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টার, ডক্টরের চেম্বার, একদম দশটার পর থেকে উপচে পড়া ভিড় মানুষের। এত রুগীও আছে এরকম মুর্শিদাবাদের প্রত্যেকটা ব্লক এলাকায় এরকম অসংখ্য রুগী বহরমপুর থেকে শুরু করে আছে, কলকাতাতেও আছে আর কি। এবং প্রাইভেট হসপিটাল যেখানে ফিজ প্রায় এক হাজার থেকে দু হাজার পর্যন্ত, সেখানেও কিন্তু প্রত্যেক দিন অসংখ্য মানুষের ভিড়। এটাই বলে যায় যে মানুষ কিন্তু স্বাস্থ্য সচেতন না। এবং যখন অপারেশন হয় কোনো কিছুর লক্ষাধিক টাকা ব্যয় হয়, সে আপনি ব্যাঙ্গালোরে করুন বা কলকাতায় আর কি, তাতেও যে সম্পূর্ণ সুস্থ হয় তা না। কিন্তু আমরা যদি একটু একটু আগেই সচেতন হই, মানে আমি একটা কথা সবসময় বিশ্বাস করি, prevention is better than cure. এবং এই কথাটা তখন আরও বেশি করে মনে হয় যখন আমি হসপিটালে যাই আর কি, কোনো নিকট আত্মীয়কে সঙ্গে নিয়ে তার চিকিৎসার জন্য বা নিজের জন্য। তখন চেন্নাই গেছি অ্যাপোলোতে, মণিপালে গেছি ব্যাঙ্গালোরে, বা কলকাতার বিভিন্ন সরকারি বেসরকারি হসপিটালে কিন্তু অনেক ট্রাভেলিং করেছি। আমার ওয়াইফ নিজে দেবহাটি হার্ট হসপিটালের নার্সিং স্টাফ ছিল এক সময়, তখনও দেখেছি আর কি অসংখ্য মানুষের কিন্তু ভিড় এবং টাকা জলের মতো খরচ হয়ে যায়। একটা অপারেশনে দু লাখ থেকে দশ লাখ পর্যন্ত খরচ হয়ে যায়, সারা জীবনের সঞ্চিত অর্থ হয়তো চলে যায় আর কি। আর প্রিয়জনকে বাঁচানোর আপ্রাণ চেষ্টাই সেখানে দাঁড়িয়ে যদি আমরা একটু হেলদি লাইফস্টাইল ফলো করি, আমাদের যখন এরকম একটা বয়স আসে thirty five plus, forty plus, forty five plus বা ফিফটি প্লাস বা সিক্সটি প্লাস, যার যেরকম বয়স সেই বয়স অনুপাতে কিন্তু আমাদের কিন্তু খাদ্যাভ্যাস অবশ্যই পরিবর্তন করা দরকার। সেটা ডক্টরসরা ডায়েটিশিয়ান ভালো বলতে পারবে, তবুও মিষ্টি জাতীয় খাবার, চিনি, শাকসবজি, ফলমূল এগুলো বেশি করে ওগুলো বাদ দেওয়া দরকার, যেগুলো বলতে আসলাম মিষ্টি জাতীয় খাবার, চিনি, কিন্তু যাদের লোভ তারা, আমি যেরকম খেতে ভালোবাসি আর কি, ফাস্ট ফুড তৈলাক্ত খাবার, ভাজাভুজি সমস্ত কিছু কিন্তু একটা সময় পর কিন্তু একটুখানি কন্ট্রোল করতে হবে আর কি। জিভের স্বাদ বুঝে সবসময় খেলে হবে না, যেটা আমরা হয়তো কন্ট্রোল করতে কোনো সময় পারি না, আমাদের ফুডি ফ্যামিলি আর কি। আর তার সঙ্গে সঙ্গে ফিজিক্যাল অ্যাক্টিভিটি করা আর কি, যেমন হচ্ছে যে একটা এক্সারসাইজ করা, যেটাকে সোয়েটিং এক্সারসাইজ বলছে, হাঁটা, হালকা জগিং করা, মোট কথা একটা অ্যাক্টিভিটি করা। তারপরে হচ্ছে যে মেডিটেশন করা, যোগা, যদি কেউ যোগা করতে পারে যোগা আর কি, একটু লেখালেখি করা, জার্নালিং, বই পড়া, মোট কথা হ্যাপি থাকা, লাফটার থেরাপি, সমস্ত কিছু মিলে মিলে নিজের জন্য একটু সময় দিতে হবে, এক থেকে দেড় ঘন্টা দু ঘন্টা আর কি। তাই দেখবেন যে এই স্বাস্থ্যের পেছনে যে টাকাটা আপনাকে হয়তো মধ্যবয়সে খরচ করতে হচ্ছে, বা মধ্যবয়সে অনেকে মারা যাচ্ছেন, খবরে পেপারে নিউজে দেখবেন যে কোনো কিছু কাজ করতে গিয়ে মাঠে, খেলার মাঠে মারা যাচ্ছে, অঙ্ক করতে করতে মারা যাচ্ছে, খবরগুলো তো দেখছি আমরা। তার ফলে কিন্তু অনেক অঘটন থেকে আমরা বাঁচবো, বা আমাদের পরিবারটা হয়তো আমাদের উপরেই নির্ভরশীল, সেখানেও কিন্তু আমাদের একটা দায়িত্ব থেকে যায়। অতএব আমরা একটা সুসংহত, একটা সংযত, একটা ডিসিপ্লিন লাইফস্টাইল লিড করব, যাতে করে আমরা অন্ততপক্ষে আমাদের যে পরিবার, সেই পরিবারকে একটা জায়গায় দেখে যাওয়ার পর আমরা হয়তো আমাদের যখন ডাকবে উপরওয়ালা আর কি, সেখানে যেতে পারবো। অ্যাটলিস্ট যারা চাকরি করছেন অন্তত ষাট বছর পর্যন্ত চাকরির জীবনটা যেন শেষ করতে পারেন আর কি, অথবা যারা ব্যবসা করছেন যেন পরিবারটা একটা জায়গায় পৌঁছে দেওয়া। কিছুই করতে হবে না, সিম্পল কতগুলো ব্যাপার আর কি। একটুখানি সকালে আর্লি মর্নিংয়ে উঠে একটু এক্সারসাইজ করা, একটু হাঁটা, মেডিটেশন করা, একটা ভালো বই পড়া, তারপরে হচ্ছে যে একটু জার্নালিং করা, তারপরে একটু হেলদি খাবার সারাদিন ধরে খাওয়া। সেখানে আপনি সপ্তাহে একদিন চিট করুন না কোনো সময়, মানে চিট মিল করুন, মানে একদিন আপনি যা ইচ্ছা তাই মন চাই খান, কিন্তু বাকি ছটা দিন কিন্তু আপনি একটু একদম একটু কন্ট্রোল খাবার যদি আপনি খান। ঘুমানোটা খুব প্রয়োজন, সাড়ে সাত আট ঘন্টা ঘুমানো আর কি, সন্ধ্যা সন্ধ্যা দশটা সাড়ে থেকে এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়া এবং সকালে ওঠা আর কি, এই সমস্ত কিছু একদম সহজ ব্যাপার আর কি। সিম্পল লাইফ লিড করা আর কি, হ্যাপি থাকা, একটু মানুষের সঙ্গে ভালো ব্যবহার, এই সমস্ত কিছু মিলে গ্রেটফুল থাকা, এই সব কিছু মিলিয়ে একটা যদি একটা লাইফস্টাইলকে যদি একটু পরিবর্তন করতে পারেন, আপনি দেখবেন আপনি ভালো থাকবেন এবং সুস্থ শরীরে দীর্ঘদিন বেঁচে থাকবেন। অসুস্থ হওয়া মানে অন্যদের অন্যদেরও একটা মানে বিড়ম্বনা আর কি, আপনাকে নিয়ে এসে কতক্ষণ সময় দেবে ব্যস্ত জীবনে আর কি। অতএব সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা রইল। আর কিছু কিছু জিনিস কিন্তু অবশ্যই মেনে চলতে হবে, অপছন্দের হলেও। আমিও নিজেকে এই কথাটা বললাম, বিশেষ করে খাওয়ার ব্যাপারে আর কি। আমাদের জীবকে করতে হবে সংযত, আর একটা দিন বাদ দিয়ে বাকি ছটা দিন কিন্তু আমাদেরকে একটু পরিমিত আহার আর সঙ্গে সঙ্গে একটু এক্সারসাইজ, হাঁটা, জগিং বা মেডিটেশন, যোগা, যেটা আপনার পক্ষে সুবিধা হয় একটু সময়, কিন্তু ডেইলি। আচ্ছা বন্ধুরা, এই প্রসঙ্গে একটা কথা বলি আপনাদেরকে।
ইএম বাইপাস, যার বাংলা নাম মানে যেটা নাম দিয়েছে বিশ্ব বাংলা সরণি, সেটাকে হসপিটাল নগরী বলা যেতে পারে, কারণ সেখানে পিয়ারলেস হসপিটাল, সেই লাইনে মুকুন্দপুরে অনেকগুলো হসপিটাল, রুবি হসপিটাল, ওই লাইনে পরপর পরপর অনেকগুলো হসপিটাল আছে ইএম বাইপাসের দুপাশে। এবার আমি বলি, আমার ওয়াইফ, আমি একটু আগে উল্লেখ করেছি আর কি ভিডিওতে, যে দেবী সিটি হার্ট হসপিটাল, সেখানে দু হাজার এক সালে থেকে চার থেকে পাঁচ বছর সেখানে সার্ভিস করেছে। তখন মুকুন্দপুরের অবস্থা কেমন ছিল, হসপিটালগুলোর পরিকাঠামো কেমন ছিল প্রাইভেট হসপিটালগুলোর, আজকে এই আমাদের মতো যারা অনিয়মিত, মানে কি বলবো, অনিয়ন্ত্রিত অনিয়মিত লাইফস্টাইল যুক্ত জীবনযাপন করে এবং যারা মধ্য চল্লিশে এসে, মধ্য পঞ্চাশে এসে, মধ্য ষাটে এসে জীবনের সমস্ত সঞ্চয়ের টাকা হসপিটালকে দেয়। আমি হসপিটালের বিরোধী নয়, কারণ তারা তাদের কাজ করছে, তারা অবশ্যই তারা চেষ্টা করবে ব্যবসাটার গ্রোথ করার, আরও বেশি ইনকাম করার। দায়িত্ব আমরা, কারণ আমরা যদি অসুস্থ না হই, আমরা যদি লাইফস্টাইলের পরিবর্তন করি, তাহলে তো অত টাকা আমাদেরকে ব্যয় করতে হবে না চিকিৎসা পারপাসে। তো সেই জায়গায় দাঁড়িয়ে দু হাজার এক সাল থেকে আজকে প্রায় পঁচিশ বছর হয়ে গেল। আজকে মুকুন্দপুরে যদি কেউ যান, দেখবেন কত প্রাইভেট হসপিটাল হয়ে গেছে। মেডিকা আমরি, যার বর্তমান নাম হচ্ছে মণিপাল, মণিপাল প্রায় সমস্ত হসপিটাল পশ্চিমবঙ্গে বর্তমানে কিনে নিয়েছে। অনেকগুলো ব্রাঞ্চ হয়েছে মণিপালের। আজকে আর এন টেগার হসপিটালেরও অনেকগুলো ব্রাঞ্চ হয়েছে কলকাতায়। প্রচুর প্রাইভেট হসপিটাল নিউ টাউনে গড়ে উঠছে আর কি। তো এই যে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে আধুনিক উন্নত পরিকাঠামোযুক্ত প্রাইভেট হসপিটালগুলো হচ্ছে, অ্যাপোলো থেকে শুরু করে অনেক অনেক নাম, তবে সেই টাকাটা তো আমাদেরই তো টাকা। আমরা সেখানে অপারেশন চিকিৎসা করাতে গিয়ে আমরা বহু টাকা সেখানে দিচ্ছি, আর সেই টাকায় এরকম একের পর এক হসপিটাল এবং স্বাস্থ্য ক্ষেত্র এবং শিক্ষাক্ষেত্র, এই দুটো ক্ষেত্র সব থেকে লাভজনক ব্যবসা। যারা এখন অন্টারপ্রেনার তারা দেখছে এই দুটো ক্ষেত্রে টাকা ইনভেস্ট করলে দ্বিগুণ টাকা ফিরে আসছে, কিন্তু অনেক টাকা ইনভেস্টের প্রয়োজন। কিন্তু আমরা কেন সচেতন হব না? এরপরেও আমাদের অবশ্যই সচেতন হওয়া উচিত। এবং এখানে একটা বড় প্রশ্ন আসে যে হেলথ স্কিম, হেলথ স্কিম যার যার সাধ্যমতো করা উচিত, কিন্তু অনেকের বিপরীত ভাবনা থাকে, যদি আমি সুস্থ থাকি, যদি আমাকে না ডাক্তারের কাছে যেতে হয়, যদি আমাকে পরবর্তীকালে না বড় কোনো অপারেশন করতে হয়, যদি এই কথা কেউ বলতে পারে না আর কি, কার কি হবে কেউ জানে না। সেই জন্য হেলথ স্কিম করা জরুরি।
তার প্রয়োজন অনুসারে পরিবার বা নিজের। আর সবথেকে বড় কথা স্বাস্থ্য সচেতনতা, লাইফস্টাইল বা জীবনযাত্রার পরিবর্তন অল্প অল্প করে, তাহলে কিন্তু আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে লক্ষাধিক টাকা এই সমস্ত প্রাইভেট হসপিটালকে আপনার সঞ্চয়ের সারা জীবনের দিয়ে আসতে হবে না বলে আমার মনে হয়। এটা আমার ব্যক্তিগত মতামত, আমি আবার উল্লেখ করলাম আর কি। বাকি আপনাদের ইচ্ছা, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর সবথেকে বড় কথা, একটা কনসাস একটা লাইফ লিড করুন যেখানে আপনি অ্যাওয়ার থাকবেন আপনার দৈনন্দিন জীবনযাত্রা সম্পর্কে, আপনার যে খাবার দাবার আপনি প্রতিদিন খাচ্ছেন সেই খাবার দাবার সম্পর্কে। কারণ এখন আধুনিক যুগ, আপনি চাইলেই জানতে পারেন সেই সমস্ত খাবারের পুষ্টিগুণ কতটা আর কি। আর আমি আগেও বলেছি যে একটা দিন সপ্তাহে চিট করুন, বাকি দিন কিন্তু একটু মেনটেন করতে হবে আপনারই ভালোর জন্য। আমি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই ভিডিওতে কোনো উপদেশ নয়, আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করলাম, কারণ আমাকে বিগত দু তিন বছরে বা বিগত দশ বছরে অনেকবার হসপিটালে যেতে হয়েছে, বিভিন্ন রকম চেন্নাই বলুন, ব্যাঙ্গালোর বলুন, কলকাতার বিভিন্ন রকম হসপিটালে। আমি কলেজ স্ট্রিটে গেলে আমি একটা মেডিকেল কলেজে যাই, ওই রাস্তা দিয়ে হাঁটি। আমি ডোমকলে গেলে, ডোমকল এসডি হসপিটালের পাশ দিয়ে গেলে মনে হয় মানুষের কত রোগ মানুষ ভোগে। আমাদের করিমপুরে নতুন হসপিটাল আপনি দেখেন যে রোগী, অসংখ্য রোগীর ভিড়। আপনি যে কোনো সদর হসপিটালে একই ছবি দেখতে পাবেন আর কি। আপনি S S K M, Kolkata medical college, যে কোনো মেডিকেল কলেজে একই ছবি দেখতে পাবেন। এবং প্রাইভেট হসপিটালগুলোতেও পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের একই ছবি, অসংখ্য রোগীর ভিড়। তার মানে আমরা সচেতন না, এটা তো প্রমাণ করছে আর কি। অতএব আমরা চলুন সকলে সচেতন হই। ধন্যবাদ, আপনারা ভালো থাকুন, পরিবারকে নিয়ে হাসি খুশি থাকুন।